নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি chusir payes. chusir payes রেসিপিটা নিয়ে। তো chusir payes আমরা চুষি কাটাটা খুব ঝামেলা বলে মনে হয়, যদি আপনারা খুব সহজে কিভাবে আমরা চুষি কাটতে পারবো। আর দেখুন কত ঝরঝরে কত সুন্দর হয়েছে চুষি কাটাগুলো। যদি দেখতে চান অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। এর জন্য আমাদের প্রথমে একটা খুব ভালো করে ডো তৈরি করতে হবে। এর জন্য আমি এক বাটি আট ময়দা নিয়েছি আর এক বাটি নিয়েছি চালের গুঁড়ো। প্রথমে আমি ওই বাটি মেপে দু বাটি জল এখানে খুব ভালো করে ঠিক দেখে নিন, এরকম ফোটান্ত অবস্থায় জলটা যখন ফুটবে তখন এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবেন। দেওয়ার পর এর মধ্যে চালের গুঁড়োটা আর ময়দাটা অ্যাড করব। চালের গুঁড়োটা আর ময়দাটা অ্যাড করে একটা খুন্তির সাহায্যে খুব ভালো করে নাড়িয়ে নাড়িয়ে আমরা একটা ডো তৈরি করে নেব। তো রিধি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আমার এই সহজ রান্নার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার চ্যানেলের সমস্ত রান্নাগুলো আপনারা দেখবেন। এছাড়াও অনেক পিঠের রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, খুব সহজভাবে কিভাবে আমরা পিঠে বানাতে পারবো, তাহলে আপনারা অবশ্যই দেখুন আর আমার এই Ridhi kitchen চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তো দেখুন এখানে আমার কিন্তু প্রায় ডোটা রেডি হয়ে গেছে। ঠিক এরকম অবস্থায় যখন কড়াইয়ের গা থেকে প্রায় ছাড়িয়ে আসবে, ঠিক এরকম অবস্থাতে আমরা এই পুরো ডোটাকে আমরা একটা গামলার মধ্যে বা বাটির মধ্যে তুলে নেব। দেখুন হাত দিয়ে আমি দেখাচ্ছি, খুব সুন্দর, না শক্ত না নরম, ঠিক এরকম অবস্থাতেই আমরা এটাকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তারপরে পাঁচ মিনিট ধরে একটু ঠান্ডা হতে দেবো, কারণ এটা একটু গরম গরম অবস্থাতে কখনো এটাতে মাখতে যাবেন না। এবার একটু ঠান্ডা হয়ে গেলেই তারপর খুব ভালো করে আমরা এটাকে মেখে একটা স্মুথ do তৈরি করে নেব। রিধি কিচেনে অলরেডি অনেকজন সাবস্ক্রাইব করেছেন, যারা যারা আমাদের আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমাকে আমার সঙ্গে থাকুন। দেখুন এখানে কিন্তু আমার ডোটা একেবারে রেডি। এরকম হাতের সাহায্যে চেপে চেপে মেখে, ঠিক যেমন করে আমরা আটা ময়দা মাখি ঠিক তেমন করে আমরা চেপে চেপে মেখে এভাবে এখানে একটু একটু করে নিয়ে আমি এভাবে অল্প অল্প করে নিয়ে আমি এভাবে চুষিটা কেটে নেব। তো চুষি কাটার খুব সহজ একটা প্রসেস আছে, যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। তো এভাবে হাতের সাহায্যে অল্প অল্প করে নিয়ে নিয়ে আমি এবার চুষিগুলোকে সব কেটে কমপ্লিট করে নিচ্ছি আর আপনাদের দেখাচ্ছি কত সুন্দর ঝরঝরে আর কত সুন্দর এই চুষি কাটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এবার আমি একটা কড়াইতে এক লিটার লিকুইড দুধ আমি এখানে খুব ভালো করে জাল করে নেব। লিকুইড দুধটা খুব ভালো করে জাল করে নেওয়ার পর আমি এর মধ্যে সবগুলোকে দেখাচ্ছি কিভাবে পরপর অ্যাড করবেন।
ভিডিওটা কখনোই স্কিপ করবেন না, পুরোপুরি দেখবেন, এতে করে আপনাদের বানানোর সময় কোনো অসুবিধা হবে না। তো এভাবে আমি নাড়িয়ে নাড়িয়ে দুধটাকে খুব ভালো করে জাল করে নিচ্ছি। আর এই দুধটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা অবশ্যই অ্যাড করবেন। দেওয়ার পরে খুব নাড়িয়ে চাড়িয়ে এবার আমরা একটু ফুটিয়ে নেব। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। আপনারা চাইলে এখানে এলাচ গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি একটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে এবার পাটালিটা ব্যবহার করছি। আপনাদের কাছে পাটালি না থাকলে সেক্ষেত্রে আপনারা চিনি দিয়েও করতে পারেন। তো আমি এখানে রান প্রথমে একটুখানি পাটালি দিয়ে দিচ্ছি, খেজুরের পাটালি, আর তারপরে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে মিশ্রি। আমি এখানে মিশ্রিটা অ্যাড করছি, আপনারা চাইলে সামান্য পরিমাণে চিনি অ্যাড করতে পারেন। তো এখানে আমি মিশ্রি আর গুড়টা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নেওয়ার পর খুব ভালো করে যখন আমার এই দুধটা জাল হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। আমার চ্যানেলে অলরেডি দুধ পুলির রেসিপিটা অনেকেই দেখেছেন, আর যারা যারা এখনও দেখেননি তাদেরকে দেখার জন্য অনুরোধ রাখলাম। তো এখানে দেখুন আমার দুধটা ফুটে উঠেছে। ঠিক এরকম যখন ফুটবে টকবক করে, ঠিক সেই সময় কিন্তু এই চুষি কাটাগুলো এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে একটু একটা চামচের সাহায্যে নাড়িয়ে দেবো। খুব ভালো করে চামচের সাহায্যে নাড়িয়ে এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটুখানি হাইতে দিয়ে রাখবো, কারণ এটা অলরেডি আমাদের এই আটাটা তো আমরা প্রথমে গরম জলের মধ্যে দিয়ে বানিয়ে নিয়েছি, তো সেই কারণে আমাদের এখন বেশি ফোটানোর দরকার নেই। তো এবার আমি আমার দেখুন এখানে কিন্তু পুরো ফুটে উঠে প্রায় হয়ে এসছে, সেই সময় আমি সামান্য পরিমাণে এখানে কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে কাজু বাদামও অ্যাড করতে পারেন। দিয়ে আরেকবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি একটুখানি। নিয়ে খুব গ্যাসের ফ্লেমটাকে হাই করে আরেকটু ফুটিয়ে নেব। প্রায় এক মিনিট পর্যন্ত আমাদের এটাকে ফোটাতে হবে। ফোটানোর পর দেখুন কিন্তু ঘন হয়ে আসবে আস্তে আস্তে। আর এটাকে খুব বেশি ঘন করবেন না, কারণ ঠান্ডা হয়ে গেলে তাহলে খুব বেশি শক্ত হয়ে যাবে। ঠিক এরকম এই না ঘন না পাতলা এরকম একটা যখন চলে আসবে পায়েসটা, তখনই কিন্তু আমরা গ্যাসের ফ্লেমটাকে একেবারে বন্ধ করে দেব। দেখুন আমার কিন্তু এখানে একেবারে রেডি হয়ে গেছে। আমি আপনাদের দেখাচ্ছি কত সুন্দরভাবে কত সহজভাবে কিন্তু আমাদের এই পায়েসের রেসিপিটা একেবারে রেডি। তো শীতকালে যদি এরকম এক বাটি পায়েস হয় তাহলে কিন্তু আর কিছুই চায় না, মানে chusir payes এর স্বাদ অসাধারণ। এভাবে বানাবার জন্য একবার রিকোয়েস্ট রাখলাম। Thank you.